নিশ্ছিদ্র অন্ধকারে গ্রামের শেষ প্রান্তের পোড়োবাড়িতে বাস করত ভয়ঙ্কর এক ডাকিনী। রাত নামলেই তার কণ্ঠে শোনা যেত ছিঁড়ে ফেলা মাংসের চিবনো শব্দ আর হাহাকার। মানুষের ছায়া পড়লেই সে ছুটে আসত, নখ দিয়ে ছিঁড়ে নিত বুকের ভেতরের প্রাণ। এক ঝড়ের রাতে কিশোরী তনু হারিয়ে গিয়ে সেই পোড়োবাড়ির সামনে দাঁড়ায়। হঠাৎ দরজার ফাঁক দিয়ে দেখা গেল ভাঙা খাটের ওপর বসে থাকা কুজো এক বৃদ্ধা। তার মুখটা মানুষের মতো নয়, চোখ দুটি পাশুটে আলোয় জ্বলছে, ফাঁক ফোকর ভরা দাঁতে লেগে আছে কালো রক্ত। ডাকিনী ফিসফিস করে বলল, তোর হাড় দিয়ে আজ রাতে সিন্নি রাখব। সঙ্গে সঙ্গে ঘর ভরে গেল দুর্গন্ধে। তনু দৌড়ে পালাতে গিয়েও দেখল দরজায় পুরু ছায়ার মতো হাত, আঙুলগুলো সাপের মতো নড়ছে। ভয়ে কাঁপতে কাঁপতে তনু মায়ের দেওয়া তাবিজ ছুঁয়ে প্রার্থনা করল। হঠাৎ তীব্র আগুনে লেলিহান শিখা বেরিয়ে এসে ডাকিনীর মাথায় পড়ল। ছটপট করতে করতে ডাকিনী বিকট চিৎকারে গলতে গলতে ধোঁয়ায় মিশে গেল। সেদিন রাতেই গ্রামের সবাই জানল ওই পোড়োবাড়িতে অশুভ আর কখনো ফিরবে না। তবু তনুর মনে চিরকাল রয়ে গেল সেই পাঁশুটে চোখের ভয়।